আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে যাদের বিবাহ হচ্ছে না, যাদের বিবাহ হচ্ছে না, বয়স হয়ে যেতেছে, বহু আমল করে বহু তদবির করেও বিবাহ হচ্ছে না, তাদের জন্য আজকে পরীক্ষিত কোরআনই একটি আমলে কথা বলবো, যে আমল দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্যা সমাধান করবেন, দ্রুত ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। বিশেষ করে এই সমস্যাগুলো মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে, আর মেয়েদের যদি একটু বয়স হয়ে যায় বিবাহ হয় না, তো এর জন্য সবাই খুব পেরেশানি ভিতরে থাকে, বিশেষ করে মা বাবা পেরেশানি ভিতরে থাকে। ওই মেয়েরও মানুষের কুকথা শুনতে হয়, কটু কথা শুনতে হয়, তাকে নিয়ে খারাপ কথাবার্তা অনেক মানুষে বলে থাকে, যেগুলো সহ্য করার মতো না। তো এর জন্য এই আমলটা যাদের বিবাহের সমস্যা তারা করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আপনি এই আমলের দ্বারা অনেক উপকৃত হবেন এবং এই আমল দ্বারা আল্লাহ তাআলা আপনার ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নিই বিবাহ হয় না কি কি কারণে। অনেকগুলো কারণ আছে, এর মধ্যে বর্তমান অন্যতম কয়েকটা কারণে কথা বলি, যে কারণগুলো আমি সব থেকে বেশি পাই। এই কারণগুলো হইতেছে, এক নাম্বার, কিছু দুষ্ট মানুষ থাকে, খারাপ মানুষ থাকে, যারা একজন আরেকজনে ভালো দেখতে পারে না। তো যারা এই দুষ্ট লোক আছে, এই খারাপ লোকগুলো আছে, যাদেরকে আমি মানুষই মনে করি না, এরা জানোয়ারের চাইতেও খারাপ। এই সকল মানুষ রূপী চেহারার যে মানুষগুলো, সুরতে মানুষ কিন্তু কাজে কর্মে মানুষ না, এরা জানোয়ার। তো এই সকল খারাপ লোকগুলো কি করে, ক্ষতি করার জন্য বিভিন্ন ফকিরের কাছে যাইয়া, বিভিন্ন কবিরাজের কাছে যাইয়া বিবাহটা বন্ধ করে রাখে, কুফরি করে দ্বারা, কুফরি দ্বারা বিবাহটা বন্ধ করে রাখে। এটা হলো একটা কারণ সবচেয়ে বেশি পাওয়া যায়। দুই নাম্বার কারণ হইতেছে, কিছু মানুষ আছে সব সময় আপনার বিরুদ্ধে এরকম মানুষের কাছে গীবত করবে, মানুষের কাছে মিথ্যা আপনার নামে তোহমত দিবে। এই ধরনের লোক বর্তমান সমাজে বহুত আছে। আপনাকে সামনে খুব ভালো বলবে, কিন্তু দেখা গেছে আপনার বিরুদ্ধে যে বিভিন্ন মানুষের কাছে কটু কথা বলবে, খারাপ কথাগুলো বলবে, এমনকি যে কাজগুলো আপনি জীবনে কোনোদিনও করেন না এই কথাগুলো সে বানিয়ে বানিয়েও বলবে। এরকম বহু লোক আমি পাইছি।
তো এই কটু কথার কারণে অনেক সময় মানুষের বিবাহটা হয় না, অর্থাৎ বিবাহের মধ্যে বানজানি দেওয়া, যেটাকে আমরা সহজ ভাষায় বুঝি। 3 নম্বর হয়ে গেছে, কিছু কাজ আমরা শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমরা করে থাকি, সেটা হলো জিনা। বিবাহের আগে যারা জিনা করে, অর্থাৎ শারীরিক সম্পর্কে যারা অবৈধভাবে জড়িত হয়ে যায়, এদেরও অনেক সময় এই বিবাহের ক্ষেত্রে ঝামেলা হয়ে যায়, সহজে আর বিবাহ হইতে চায় না। এই তিনটা কারণে কথা বললাম। মূলত এই তিনটা সমস্যাই সবচেয়ে বেশি পাওয়া যায়। তো এই সমস্যাগুলো হলে আমাদের করণীয় কি, সংক্ষেপে ছোট্ট আকারে শুধু কথাগুলো বলে দিই। এক নম্বর হইতেছে, যদি এই তিনটা সমস্যা আপনার হয়, অথবা আপনি জানেন না কি সমস্যা আপনার, তাহলে এর জন্য এক নম্বর হইতেছে আপনি ইস্তেখারা করতে পারেন। ইস্তেখারা করলে আপনি জানতে পারবেন যে আপনার বিবাহের জন্য কি সমস্যা হইতেছে, বিবাহটা কেন হইতেছে না, আপনি বিস্তারিত জানতে পারবেন। তাহলে আপনি যখন জানবেন যে এই তিনটা সমস্যা আপনার মধ্যে আছে, তাহলে আপনি এক নাম্বার একটা কাজ করতে পারেন, বিবাহের জন্য যে আমলগুলো আছে এই আমল থেকে যে কোনো একটা আমল আপনি করতে পারেন। যদি আমলের মাধ্যমে কাজ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। যদি দেখেন যে অনেক আমল করেও আমি কাজ হইতেছে না, তাহলে ভালো একজন আলেম যিনি তদবির করেন জায়েজ পন্থায় কোরআন এবং হাদিস দিয়ে, যেটাকে আরেকটা বলতে পারি রুকাইয়া, কোরআন হাদিস দিয়ে যে রুকায়াগুলো করা হয় অথবা জায়েজ পন্থায় যে তদবিরগুলো দেওয়া হয়, যারা এগুলো করে তাদের শরণাপন্ন হবেন। কখনই কোনো ফকিরের কাছে যারা কুফরি করে, হারাম ভাবে তদবির করে, তাদের শরণাপন্ন হবেন না। তার কাছে যা বলবেন যে আপনার এই বিবাহের সমস্যা, সে আপনার এটা কেটে দিবে ইনশাআল্লাহ। এরপর কিছু আমল করবেন ইনশাআল্লাহ, আশা করি অতি দ্রুত আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এটা হলো সহজ একটা মাধ্যম বলে দিলাম। দ্বিতীয় আরেকটি মাধ্যম বলে দিই, যারা অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন, জিনা করেন বিবাহের আগে, তারা বেশি বেশি আল্লাহ পাকের নিকট খাস করে তওবা করবেন, আল্লাহ আমি ভুল করে ফেলাইছি, আমি ধোকায় পড়ে গেছিলাম, নফসের ধোকায় পড়ে গুনাহটা করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ, দ্রুত বিবাহের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। তো এগুলো আপনি একটা মাধ্যম বলে দিলাম যে আপনার জন্য করণীয় কি, এগুলো বলে দিলাম। এখন আসুন যে আমলটি মূল আমল, যে আমলটা আপনাদের মাঝে আজকে শেয়ার করতে চাইতেছি, এটা হলো সবার জন্য, কোনো সমস্যা নেই, কিন্তু তারপর বিবাহ হইতেছে না, এদের জন্য, যাদের সমস্যা আছে এদের জন্য, অর্থাৎ সবাই যাদের বিবাহ হয় না প্রত্যেকেই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ, উপকার অবশ্যই পাইবেন আশা করি ইনশাআল্লাহ। কি আমল করবেন?
প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, অর্থাৎ সকালে যে নামাজটা পড়া হয় এটাকে বলা হয় ফজরের নামাজ। ফজরের নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পাঠ করবেন। এইভাবে দুই হাতের তালুতে ফু দিয়ে পুরা শরীরটাকে মাসেহ করবেন। এটা হলো এক নম্বর আমল। দুই নম্বর আমল, ফজর এবং মাগরিবের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর ডান হাত এইভাবে বাম পাশের বুকের উপর রাইখা, ডান হাত বাম পাশের বুকের উপর রাইখা পাঠ করবেন আল্লাহ তাআলা গুণবাচক নাম ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। এইভাবে 41 বার পাঠ করবেন অথবা 81 বার পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে এবার আপনি পাঠ করবেন আল্লাহু লাতীফু, আল্লাহু লাতীফু, আল্লাহু লাতীফু, আল্লাহু লাতীফু, 100 বার পাঠ করবেন। এরপর আবার কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এরপর আরেকটা আমল হইতেছে, প্রতিদিন সকালে আপনি এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন উজুর সহিত। এরপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করবেন, সূরা ফালাক, সূরা নাস 7 বার করে পাঠ করবেন। এরপর ইয়া কাহ্হারু 21 বার পাঠ করবেন। এরপর আপনি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন বা অন্যান্য যে কোনো সূরা পাঠ করতে পারেন। পাঠ করে এই পানির মধ্যে ফু দিবেন, ওই পানিটা আপনি খালি পেটে পান করে দিবেন ইনশাআল্লাহ। এতে যদি কোনো ধরনের জাদুটোনা থেকে থাকে আপনার উপরে, এটা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।